মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আর্ত মানবতার সেবায় কুটুসান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Media Point twenty ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি সিলেট জেলাধীন গোলাপগঞ্জ উপজেলার পাঁচ নং বুধবাড়ি বাজার ইউনিয়নের লামাচন্দরপুর গ্রামে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কুটুসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যতটুকু জানি অনেকটি গড় কিন্তু বিতরণ করে করে দেওয়া হয়েছে অত্র এলাকা জুড়ে তথা এই গোলাপগঞ্জ উপজেলা অনেক গড় এবং টিউবওয়েল বিতরণ করে দেওয়া হয়েছে এই কুটুসান ফাউন্ডেশনের পক্ষ থেকে। তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু আরেকটি গড় লামাচন্দ্রপুর গ্রামে দেওয়ার জন্য এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। এখানে কিন্তু ইয়ান দেয়া হবে। এখানে রয়েছেন আমাদের মাঝে উপস্থিত কুটুসান ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব সেলিমউদ্দিন সাহেব রয়েছেন এবং এখানে উপস্থিত রয়েছেন এই গ্রামেরই প্রবীণ মুরব্বিয়ান এবং যুব সমাজ তথা বিশেষ করে এখানে উপস্থিত রয়েছি কুটুসান ফাউন্ডেশনের কিন্তু স্বেচ্ছাসেবক একদল ড্রেসিং আপনারা দেখতে পাচ্ছেন জার্সি পরে আমি নিজেও রয়েছি। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু কুটুসান ফাউন্ডেশনের যে অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব সেলিমউদ্দিন সাহেবও রয়েছেন। উনাদের হাত ধরে কিন্তু এই মুহূর্তে ইয়ানের কার্যক্রম শুরু হবে। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কুটুসান ফাউন্ডেশনের আজকের যে হাউজিং প্রজেক্টে একজন প্রবীণ মুরব্বী এখানে উপস্থিত রয়েছেন, ওনাকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
কুটুসান ফাউন্ডেশনের যে কাজ ওর আমার নবাব ভাই হিসাবে দেওয়া ওর আমরা সকল উনিয়া খুশি হয়েছি।
কুটুসান ফাউন্ডেশনের যে কাজ করিয়া দেওয়া আমার তাজউদ্দিন, আলিমুদ্দিন যারা আছো হায়াতে তৈয়বা আল্লাহ দান করক।
আপনারা যে একটা দিরা আল্লাহ আপনার তোর দুনিয়া আখেরাত তোর বালাই করক, আর জেলা দিরা আরো বেশরি দেওয়ার তৌফিক দিতা, দুনিয়া আখেরাত তোর বাদশা বানাইতা। আপনারা আর উপরে আমরা সব খুশ আছি, প্রতিবেশীও খুশ আছি। ধন্যবাদ।
আমাদের কুটুসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সকলকে সকলকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। কুটুসান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের পক্ষ থেকে আজকে গোলাপগঞ্জ উপজেলা বুধবারী বাজার ইউনিয়ন লামাসুন্দরপুর গ্রামে এটি গড়ের ইয়ানের ভিত্তিপ্রস্তর আমরা করতে যাচ্ছি। আপনারা দেখতে পারছেন বিশেষ করে আমার গ্রামের মুরব্বিয়ান এবং যুব সমাজ এবং বিশেষ করে কুটুসান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের স্বেচ্ছাসেবক দলকে নিয়ে আজকে আমরা ইয়ানের কাজ শুরু করতে যাচ্ছি। এখন এই পর্যন্ত কুটুসান ফাউন্ডেশন হাউজিং প্রজেক্টের পক্ষ থেকে তেত্রিশটা গড়ে সম্পূর্ণ করা হয়েছে এবং চলমান আছে তিন চারটা কাজ। আলহামদুলিল্লাহ, আপনারা ধারাবাহিকতাভাবে দেখতে পারবেন। বিশেষ করে যারা এই কুটুসান ফাউন্ডেশনের অনুদান করে থাকেন এবং সাহায্য করে থাকেন তাদেরকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ জানাই এবং হায়াতে তৈবা দান করি। এবং কুটুসান ফান্ড কুটুসান চাচা আমার, বিশেষ করে উনি চাচা, ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যিনি এই গড়টি পেয়েছেন, যিনি এই গড়টি পেয়ে উপকৃত হয়েছেন, সেই মুরব্বীর কাছ থেকে অভিমত নিব। আচ্ছা চাচা, আপনি এই গড়টা পাইয়া মানে কেমন লাগে?
ওই ভালো লাগে, আল্লাহ দে আলো তফিয়ত আল্লাহ দেখা আর আরো দেখা কাম করলে দোয়া করলে।
যাই হোক প্রিয় দর্শক, আমি যতটুকু জানি, আমি প্রথমেই বলেছিলাম যে এই কুটুসান ফাউন্ডেশন কিন্তু ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে পর কিন্তু উদ্বোধন করেছে, আরো চার পাঁচটি ঘর কিন্তু মানে কার্যক্রম চলমান রয়েছে। আমি যতটুকু জানি এই ফাউন্ডেশনের কিন্তু প্রবাস থেকে যারা, আমি গত ভিডিওতেও বলেছি যে এক টাকা দিয়েও যারা সহযোগিতা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উনাদের সেই এক টাকার প্রতিফলও পৃথিবীতে দেয় এবং জান্নাতে প্রতিফল আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। যাই হোক প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা উদ্বোধনী কার্যক্রম অর্থাৎ ইয়ান দেওয়ার কার্যক্রমে চলে যাচ্ছি, সাথেই থাকবেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তিলাওয়াতের হাদিয়া আপনার হাবিবের খিদমত নিয়ে পৌঁছাইয়া দাও। আরহামার রাহিমিন আপনার হাবিবের তামাম জিন্দা মুর্দা উম্মত হলরে মাফ করে দাও। বিশেষ করে মাওলা আরহামার রাহিমিন মরহুম কুটুসান সাহেব আল্লাহ আপনি মাফ করে দাও। আলহাজ কুটুসান সাহেব আল্লাহ আপনি মাফ করে দাও। আয় আল্লাহ, এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আয় আল্লাহ মানুষের লাগে অনেক সাহায্য সহযোগিতা করা ওর আরহামার রাহিমিন এই সমস্ত আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই সমস্ত সব তন্তন প্রত্যেকের জমিয়ে মুর্দেগান হলোর কবরে কবরে নিয়ে পৌঁছাইয়া দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين.